স্টার জলসা হোক বা জি বাংলা বা সান বাংলা, কালার্স বাংলা, প্রতিটি চ্যানেলেই এখন আসছে নতুন ধারাবাহিকের জোয়ার। একটা শেষ হতে না হতেই অথবা টিআরপি কমে গেলেই সেই জায়গা দখল করতে চলে আসছে একাধিক নতুন সিরিয়াল। দর্শকদের কাছেও এখন বাংলা বিনোদন এবং ধারাবাহিক অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে। আর এই চাহিদাকে কাজে লাগিয়ে বাংলা বিনোদন চ্যানেলগুলি নিয়ে আসছে একের পর এক নতুন নতুন গল্প সমস্ত মেগা সিরিয়ালে। ইতিমধ্যেই প্রচুর নতুন মুখ অভিনেতা অভিনেত্রীদের দিয়ে একাধিক ধারাবাহিক শুরু করা হয়েছে। আর এবারে অ্যাক্রোপোলিস এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউসের তরফ থেকে আসতে চলেছে আরও এক নতুন সিরিয়াল। এই সিরিয়ালের জন্য বহুদিন ধরে লুকসেট চলছিল, আর এবার লিড চরিত্রে থাকা অভিনেতা অভিনেত্রীদের চূড়ান্ত করে ফেললেন প্রোডাকশন হাউস। এবার স্টার জলসায় আসতে চলেছে আবারও এক নতুন ধারাবাহিক। তবে এই ধারাবাহিকের প্রধান চরিত্রে একজন নয়, এখানে দুইজন নায়ক এবং দুইজন নায়িকা রয়েছে। এই ধারাবাহিকে নায়ক হিসেবে দেখা যাবে গৌরব চট্টোপাধ্যায় এবং নীল ভট্টাচার্যকে, এবং অন্যদিকে নায়িকার ভূমিকায় দেখা যাবে সন্দীপ্তা সেন এবং দেবচন্দ্রিমা সিংহ রায়কে। যতদূর জানা যাচ্ছে, নতুন বছরের একেবারে শুরুতেই শুটিং শুরু করা হবে এই ধারাবাহিকের। বাংলা বিনোদনের এই রকম নতুন এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য এবং আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না।